এখন চলে যেতেছে আবার।
আসো, তোমাকে টাটা দিচ্ছি, তুমি বুঝো না।
এখন সরে কেন?
ঘোরার জন্য।
হট করে দৌড়ে চলে আসো সাধু এখন কিসের জন্য সাতটা
কোনো কাজ নাই, তোমার জন্য সব দোষ তোমার।
তাহলে আমার দোষ
মানে কোথায় ভিডিও করবো, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও না,
আর যা করি সব দোষ আমার,
সব দোষই তোমার।
আর তোমার কোনো দোষ নেই?
না, আমার কোনো দোষ নেই। কেন জানো?
হ্যাঁ,
মানে আমি যখনই ভিডিও করতাম চাই বাহিরে যাওয়ার জন্য, তুমি আমাকে ভিডিও করার জন্য নেও না।
সেই জন্য
প্রচুর গরম, ছোট বাচ্চা, যাওয়া যাবে না। এখন গরুয়া ভিডিও দিতে দিতে আমি বুড় হয়ে যাচ্ছি। কখন যে ঈদ চলে আসবে, আমি কখন যে ঘুরতে যাব এই আশায় আছি।
চলে যাচ্ছে, এটা আশীর্বাদ পাইবে
বেশি দিন নেই, চলে আসছে।
না, চলে আসছে, তখন দেখা যাবে জেলা দিচ্ছে এরা দিয়ে যাবে।
আর আজকে প্রচুর গরম না?
আজকের মতো গরম এই বছরের সবচেয়ে সেরা গরম
আজকে তাপমাত্রা বেড়ে গেছে, করার নেই কিছু।
তারপর তো হঠাৎ করে একেবারে বেড়ে গেছে।
আর বেশি বেশি করে স্যালাইন খাইতে হবে, আর টক খাওয়া যাবে না। মানে তোমার বারণ, আমার বারণ, টক খাবো না, তাই না?
এখানে আম ছিল না দুইটা?
আছে।
আচ্ছা আচ্ছা,
ওই পাশে।
নিয়ে গেছে না পোলাপানে? পোলাপান
না না, পোলা মানে ওই ডাল ভরা ছিল, পোলা মানে নিয়ে গেছে।
পোলাপান তো খালি দেখে যে কোন দিক দিয়ে সুযোগ নিতে পারবো।
সুযোগে কাজে লাগা। ইস,
ফিরে যাবে তো সেই একেবারে আজকে একবার ওই বছর
ছিড়বে না। এদিকে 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 এদিকে
এই দেখেন ওইদিকে একটা আম, এখান দিয়ে ফিরে যেতে পারে, ইউটিউব মালিক আল্লাহ কেমন যেন।
এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরা নিয়ে এদিকে, ওই পাশে।
ওই দেখেন দর্শক, আপনাদেরকে না দেখালে তো না, এই দেখেন আম।
মানে আজকে কোনায় কোনায় সবকিছু দেখাচ্ছি। এদিকে আমার দিকে ধরো, আমার দিকে ধরো, বেশি কোনো দিকে ধরো না, মানে সবাই ভাববে কি জানি দেখাচ্ছি, আমাকে দেখা যাচ্ছে না।
না, এই জায়গাতে আম সবাই দেখতে পাচ্ছে, আম দেখাচ্ছি।
আচ্ছা, পাতা শুকাইলে মসমস করে, তাই না?
হুম, ঝনঝন হয়ে যায়।
এই দেখো মসমস মসমস হয়ে গেছে। বিকালবেলা মানে হঠাৎ করে আপনাদের বাহিরে চলে যাচ্ছে। মানে আপনারা অনেকেই জানেন আমাদের ব্যবসা আছে, ব্যবসার জন্য আমরা বাহিরে চলে যাই। আপনাদের ভাইয়া কিন্তু আমার মানে আপনাদের ভাইয়াকে নিয়ে মাঝে মাঝে ভিডিও দেওয়া হয়, মাঝে মাঝে আমি একাই ভিডিও করি, কি আর করা যাবে, মানে এত কাজে ব্যস্ত। প্রথম নিজের সংসার, ফ্যামিলি, নিজের জীবন, তারপরে হয়েছে যে আমাদের ফেসবুকের কাজ। প্রথম আমার সংসার দেখতে হবে, আর ধীরে ধীরে তার পাশাপাশি আমরা ফেসবুকের কাজও করছি। সবাই বলতে পারেন
এটার মূল সমস্যাটা সংসারটাই বড়,
বড়, আমরা অনেক বড় একটা সংসার, কিন্তু ওটা আমরা অনেক মানে এই সংসারে কাজকর্ম করে যে আমরা মনে করেন বিজি থেকে যে মানে ফেসবুক চালাচ্ছি, এটাই অনেক কিছু।
অনেক অনেক
অনেক প্যারা আছে। বলতে পারেন আপনার কি 10 জন ফ্যামিলি ঘরে? না, 10 জন না, যাই হোক আমরা ছয় সাতজন যাই আছি, তাতেই অনেক কিছু আলহামদুলিল্লাহ। আমাদের অনেক বড় মানে কাজকর্ম অনেক কিছু থাকে, অনেক কিছু আইটেম থাকে, বুঝছেন? এই ব্যবসা, এই গরুর খামার, অনেক কিছু আইটেম আছে।
ওইটা নিয়েই কাইটে উঠতে আমাদের যে কষ্ট, হিমশিম খেতে হচ্ছে।
কষ্ট হয়। আর প্রত্যেকে আমার ভিডিও দেখবেন, আমি ঘরোয়া ভিডিও দিই, কিন্তু প্রত্যেকটা ভিডিওর মুহূর্তে কিন্তু সেরা সেরা কথা থাকে, সেরা সেরা ভালোবাসা থাকে আপনাদের জন্য। আপনারা তো বুঝেন না, দেখতে হবে, সেরা সেরা মুহূর্তগুলো দেখতে হবে সবার।
ভিডিও দেখবেন, অভিজ্ঞতা বাড়বে। শুধু আমার না, যে কোনো যারও ভিডিও হোক না কেন,
প্রত্যেকের ভিডিও দেখতে হবে, ভিডিও দেখে
সবাই অভিজ্ঞতা নিয়ে ভিডিও তৈরি করে।
অভিজ্ঞতা ছাড়া কেউ ভিডিও তৈরি করে না।
সবাই ভালো থাকবেন, নিরাপদে।